পরিস্থিতি আমাদের আসে যায়। তাকে আয়ুষকেও যদি না দেখি না তাহলে আমার ওই পুরোটাই দেখলাম, কোনো অ্যাড দেখতে পেলাম না কেন?
তো আমি ভিডিওটা।
তো বন্ধুরা, আজকে হচ্ছে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে তোমাদেরকে যে কথাটা বলতে এসেছি তো সেটা হলো, দেখো সব আমরা যারা ভিডিও করি, আমরা যারা ভ্লগার, যারা আমরা ভিডিও করি, তাদেরকে তো তোমরা হচ্ছে অনেকেই অনেক কমেন্ট করো, তাই না? তো কখনো কখনো আমরা হচ্ছে ওই কমেন্টের রিপ্লাই দিতে যাই, আর দিতে গিয়ে হয়তো হেনস্থা হই, আবার না দিলেও হয়তো তোমরা বলো যে কেন ওই কমেন্টটা করলাম, কেন রিপ্লাই দিলে না, তাই না? তো এরকম পরিস্থিতি আমাদের আসে যায়, আর অনেক প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়, তাই না? তো আর হচ্ছে একটা কথা, আমি হচ্ছে ইউটিউবে এতটা এক্সপেরিয়েন্স না, ইউটিউব সম্পর্কে যে খুব আমি এতটা কিছু জানি তা না। যদি সেরকমভাবে যদি জানতাম আর তাহলে হয়তো আজকে হয়তো অনেক অনেক ভিউজ হতো, কিংবা যদি সেরকম ট্যালেন্ট থাকতো। তো ওই রকম এক্সপিরিয়েন্স আমার মোটামুটি নেই বলতে গেলেই। তারপরে ওই দিন যে হচ্ছে আমি প্রিয়াকে নিয়ে ভিডিওটা করেছিলাম, তো সেই ভিডিওটাতে সমস্যা, সেই ভিডিওটার জন্য আমার কি চ্যানেলটাই চলে গেল হয়তো, এরকম তোমরা ভাবছো, তাই না? তো সেটা না, কি বলো তো, ওই দিন যে ভিডিওটা করেছিলাম যে প্রিয়ার সঙ্গে আমার কিসের সম্পর্ক, প্রিয়া আমার কে হয়, এরকম একটা ভিডিও করেছিলাম। তো ওই ভিডিওটা করার পরে মানে এরকম যতদিন ইউটিউব করছি, যতদিন ইউটিউবে আছি, এরকম সমস্যা কোনোদিনও হয়নি। আর দেখো যে এটা প্রিয়াকে নিয়ে হচ্ছে ভিডিও করাটা, একটা কথা বলি, তোমরা যারা কমেন্ট করো, তোমরা যারা বলো যে কেন করেছি ওটা, কেন করেছি ওটা, কেন করেছি ওকে নিয়ে কেন করেছি, যাকে নিয়ে ভিডিও করছি আর যার বাড়িতে আমি গিয়েছি, যাকে নিয়ে ভিডিও করছি, সে তো বলেছে ভিডিও করতে, তার কাছে তো কোনো তো তার তো কোনো সমস্যা নেই, সে তো কখনো বলেনি না। সে যদি এসে আমাকে বলতো যে তোমাকে আমি ওয়ার্নিং দিচ্ছি, কিংবা তুমি আমাকে নিয়ে ভিডিও করবে না, কিংবা কেন করছো, সে যদি এরকম বলতো তাহলে কি বলতো যে আমরা এক কথায় ভিডিও করব না কিংবা করিনি, এক কথা আমি করব না, এক কথায় আমাকে যদি বলো তাহলে এক কথায় আমি ভিডিও করব না, ওরকম যদি কেউ বলে। তো যাই হোক, একটা জীবন চলতে গেলে ভালো মন্দ চড়াই উতরাই নেগেটিভ পজিটিভ থাকবেই। তো বেশিরভাগ আমি ওই কমেন্টগুলার আমার উপরে বেশি ইফেক্ট ফেলতে পারিনি। কারণ কি বলতো, যে আমার জীবন চলাটা, আমার স্ট্রাগল করাটা যেহেতু তোমরা অনেকেই জানো, যারা যারা জানো আর যারা না জানো তাদেরকেও বলছি, তোমাদের একটা কমেন্টকে আমাকে ঘায়েল করতে পারবে না। কারণ কি বলতো, আমি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছি, মানে পৌঁছেছি বলতে যে ভালো কিছু করে নিয়েছি এরকম সেটা না, যে তোমরা এবার ভাবতে পারো যে আমি ফ্ল্যাটে আছি, অনেক বিশাল বড় কাজ করেছি, সেটাও না। এই যে ছোট্ট থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে যে এই পর্যন্ত পৌঁছেছি না, সেটাই আমার কাছে বিশাল বড় যে আমি বাচ্চাগুলোকে মানুষ করতে পারছি, পারবো, এরকম একটা ওভার কনফিডেন্স আমার মধ্যে আছে। তো সেই জন্য ওই ভিডিওটা যেদিন করেছিলাম, সেই ভিডিওটা দিয়ে কি হয়েছে, কি সমস্যা হয়েছে আমি জানি না। তো একটু পর আমাকে সবাই আর কি ফোন করছে, একটু পরে ফোন করে বলছে যে দিদি আজকে যে তোমার ভিডিওটা দেখছি অ্যাড দিচ্ছে না কেন? তারপরে এরকম যারা আর কি আমার আত্মীয় স্বজনরা ভিডিও দেখে কিংবা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও যারা দেখে, তো তারা আমাকে একটু পর পর ফোন করছে আর SMS করছে যে তোমার ভিডিওটা আমরা যখন দেখি তো ভিডিওটা ক্লিক করতে করতে অনেকগুলো অ্যাড দেখতে পাই। তো দেখো যে এই যে চ্যানেলে যে স্ট্রাইক আসে কিভাবে আসে আমি সেটাও বলতে পারবো না। শুধু কপিরাইটটা জানি, যে কপিরাইটটা আমি যেটা জানি যে ডলারের যে চিহ্নটা হয় সেটা লাল হয়ে যায়, ওইটুকু মাত্র জানি। কপিরাইট কীভাবে আসে, ক্লেম কীভাবে দেয়, এগুলো কিন্তু আমি জানি না, বলতে পারবো না। আর আমার ভিডিওটা বেশিরভাগ রিয়াই এডিট করে, ওই আপলোড দেয়, ওই এডিট করে, আমি শুধু ভিডিওটা শ্যুট করি, জাস্ট এইটুকু মাত্র, তাছাড়া আমি বিশাল কিছু জানি না। তারপরে সবাই একে একে ফোন করে বলছে, তারপরে আমিও কিছুক্ষণ পর চেক করে দেখলাম যে সত্যি তো যে হ্যাঁ অ্যাড দিচ্ছে না। তখন ভাবলাম, তখন খুব ভয় পেয়ে গেছিলাম যে কি হলো, আমি কি ওকে ভিডিওটা নিয়ে কি আমার চ্যানেলে কি বিশাল বড় ক্ষতি হয়ে গেল, আমার চ্যানেলের কি কোনো প্রবলেম হবে, এমন কিছু কি আমি ভুল করলাম ওকে ভিডিওটা করে এরকম। দেখো একটা চ্যানেল যেহেতু ছোট্ট থেকে বড় করেছি, আমার চ্যানেলে 2 লাখের কাছাকাছি পর্যন্ত ভিউজ আছে, তাই না? তো যাই হোক টুকটাক যতটুকুই আছে এটাতেই আমি মনে করি যাই হোক একটা কিছু এটাতেই দেখো সবাই হয়তো মাসে মাসে পাও, আমি 2 মাসে পেমেন্ট পাই, 3 মাসে পেমেন্ট পাই, 4 মাসে পেমেন্ট পাই, কিন্তু এটাও আমার একটা ভরসার জায়গা। একটা চ্যানেল না একদিনে দুদিনে হয় না, সেই ছোট্ট বাচ্চার মতো ওইটাকেও তিল তিল করে বড় করতে হয়। চ্যানেলটার প্রতি আমার সন্তানের প্রতি যেমন মায়া আছে, চ্যানেলটার প্রতিও কিন্তু আমার সেই রকমই মায়া হয়ে গেছে। তো ওই রকম যখন দেখলাম যে সত্যি তো, তখন আমি প্রচুর ভয় পেয়ে গেছি যে সত্যি যে ওকে নিয়ে ভিডিওটা করে এরকম কিছু আমার চ্যানেলের বিশাল বড় ক্ষতি করে ফেললাম না তো, আমি নিজে থেকেই বিশাল কিছু হয়ে গেল না তো, এগুলো নিয়ে প্রচুর ভয়ে আছি আর কি। তারপরে দেখতে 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 যখন চলেই যাচ্ছে, রাত্রি হয়ে গেল। রাত্রি তখন 8:30 মতো, 8টা 8:30টার মতো বাজে, ঠিক বলতে পারছি না, আইডিয়া অনুযায়ী বললাম আর কি। তখন আমার তো ওরকম কেউ অভিজ্ঞ ওলা নেই যে আমাকে বলে দিতে পারবে। তবে একটা আন্টিকে ফোন করলাম। আন্টি বলতে ওই যে দেবশ্রী আন্টি, তোমরা সবাই চেনো, ওই আন্টির সঙ্গে মাঝে মাঝে আমার ভালো মন্দ কথা হয়।
আমি ফোন করি, আন্টি করে না, আমি করি সময় পেলে। তো ওই আন্টিকে বললাম যে আন্টি এরকম এরকম আগে ভালো মন্দ জিজ্ঞেস করলাম, তারপরে বললাম, দিয়ে বলছে যে আমি তো আজকে দেখিনি গো, তোমার ভিডিও দেখি, তবে তোমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, তোমার লাইফস্টাইল খুব ভালো, ফ্ল্যাটে আছো খুব ভালো, এই তো কথাগুলো বলছে। কিন্তু আমার তো সেই ওই এক জায়গায় টেনশনে আছি যে চ্যানেলের কী হলো। তখন একবারে তো আর হুট করে মানুষটাকে ফোনটা ধরে আর ওই কথাটা বলা যায় না। তখন বললাম যে আন্টি এরকম এরকম ব্যাপার, আন্টি বলি না, আমি কাকিমা বলি, তো আন্টি করেই তোমাদের সামনে বললাম, আমি কাকিমা করেই বলি, প্রথম থেকে কাকিমা বলছি তাই কাকিমা করেই বলছি। তো বললাম কাকিমা এরকম এরকম ব্যাপার, আমার চ্যানেলে কিন্তু অ্যাড আসছে না কেন, তুমি বলতে পারবে? বলছে না গো, আমি তো ওইরকমভাবে কখনো চেক করে দেখিনি। বলছে দাঁড়াও একটু দেখছি। আমি ফোনটা ধরেই আছি, তখন কাকিমা তখন দেখলো ভিডিওটা, দেখার পরে হ্যাঁ সত্যি তো দিচ্ছে না। তারপরে বললো যে ঠিক আছে আমি রাতের বেলায় দেখব, দেখে বলবো। তো যাই হোক, তো আন্টি কিন্তু আর কোনো কল করেনি। সেই দিন চলে গেল, তারপরের দিন চলে গেল, এখনও হয়ে গেল। ওই ভিডিওটাতে কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাড আসেনি। তো তোমরা যারা জানো, তোমরা যারা বলতে পারবে, যারা বোঝো, তো অবশ্যই একটু আমাকে বলো যে কোন কারণে আর কেনই বা হলো সমস্যাটা, কী কারণে হলো। তো প্লিজ তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, তোমরা একটু আমাকে বলবে, একটু জানাবে কি কারণে এরকম হলো। তো আর ভিডিও করার ব্যাপারটা দেখো, আমি যতদিন প্রিয়ার বাড়িতে যাইনি, যতদিন প্রিয়ার সঙ্গে মিশিনি, যতদিন ওর সঙ্গে পরিচয় হয়নি, ওর ভিডিও দেখতাম, ওকে হাজারোবার কমেন্ট করতাম, তো রিপ্লাইও দিত, তো এরকম রিপ্লাই দিত, ভিডিও রোজ দেখতাম। এখনও তার ভিডিও আমি না দেখলে যদি রাত 1টা বেজে যায় না, তবুও আমি তার ভিডিওটা দেখি। তার ভিডিও না দেখলে তার সংসারে তার বাচ্চাগুলাকে দুটোকে, পুচকু সোনাটাকে, আয়ুষকেও যদি না দেখি না, তাহলে আমার ওই দিনটা, ওই রাতটা যাবে, পার হবে না, রাতে ঘুমও হবে না, সত্যি কথা বলতে রোজ দেখি। তো তারপরে কিন্তু ওই যে বললাম, আগে কিন্তু কখনও ওকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি। তারপরে যখন ওর বাড়িতে গেলাম, ওর সঙ্গে সম্পর্ক একটা তৈরি হলো, ওদের বাড়িতে গেলাম, খেলাম, থেকে আসলাম দুদিন, আর এত কিছু হয়ে গেল, এত কিছু দিল, আমি কিন্তু ওকে আজ পর্যন্ত এক টাকাও দিতে পারিনি, এমনকি বাচ্চাগুলোকেও দিতে পারিনি। ওই যে বলেছিলাম আগে ভিডিওতে, যদি কোনো দিন সম্ভব হয় তাহলে বাড়িতে গিয়ে, যাই হোক, তো সেটা যাক দূরের কথা। আগে কিন্তু আমি কখনো কোনো ভিডিও তাকে করিনি। তারপরে ওর বাড়িতে যাওয়ার পরে, আসার পরে, পরিচয় হওয়ার পরে, আত্মীয়তা হওয়ার পরে, তারপরে কিন্তু ভিডিওটা করেছি। তারপরেও কিন্তু তোমরা অনেকেই অনেক কথা বলো। তো যাই হোক, বলো, তোমাদের বলার কথা তোমরা বলবেই, সেটাকে আমি কখনোই নেগেটিভভাবে নিই না। আমি দেখো একটু আগে বললাম, জীবনে ভালো মন্দ চড়াই উতরে থাকবেই। যে আমাকে ভালো বাসে, সেও আমার ভিডিওটা দেখে ওয়াচ করে। যে আমাকে ঘৃণা করে সেও আমার ভিডিওটা দেখে ওয়াচ করে, সেটাই হচ্ছে বড় কথা। আমাকে দেখছে তো, আমাকে ভালো বলুক আর খারাপ বলুক, আমাকে দেখছে, সবথেকে বড় কথা হচ্ছে ওইটাই যে আমার ভিডিওটা দেখেছে, এটাই আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। তো এই হয়েছিল সমস্যা, এখনও আজও বুঝতে পারিনি যে কি হয়েছে। এটার জন্য কি আমার চ্যানেলের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে? ওই ভিডিওটা কি ডিলিট করে দেবো না কি করবো, আমার মাথায় এখনও আসে না। তো আমি ভাবতে ভাবতে দুদিন ধরে ভেবেছি, তারপরে আজকে ভিডিওটা করলাম। এই না যে আজকে সমস্যাটা হয়েছে, আমি কালকেই ভিডিওটা করে আপলোড দিয়েছি তোমাদের কাছে জানার জন্য। তো দুদিন পর এই ভিডিওটা করছি, আগে কিন্তু করিনি। তো যাই হোক, তোমরা একটু বলো যে কী কারণে আমি